কি রে, ফোনটা ধরলো?
ফোন ধরছে না। কি হলো বলতো দি, হঠাৎ করে এভাবে কোথায় চলে গেল?
আরে ও পামেলা বাস, এ স্মল ড্রেস, আমার মনে হচ্ছে ছোট ওর কাছেই গেছে। হ্যাঁ।
পদ্মি, কেন এসব কথা বলছো? আরে এক্ষুনি মা শুনবে, আর মা শুনলে কি হবে তুমি জানো তো?
মা শুনছে। আর কত কি তোরা আমার কানে তুলবি না বইলা ঠিক করছস? হ্যাঁ, এই প্রথমবার আমি পরমজিতের লগে একমত হইলাম। ছোটু নিশ্চয় ওই মায়াটার কাছে গেছে।
হ্যালো হাই বাই বাই শাশুমা, আমি ভি তো यही বাত বলছি, ছোটু না ও স্মল ড্রেসকে শাদি করে নিয়ে আসে। হ্যাঁ।
কি কও কি তুমি?
হ্যাঁ শাশুমা, আরে আজকালকার মডার্ন লড়কা আছে না, শুরু শুরুতে সব यही बात बोले कि शादी वादी ते वो लोग विश्वास ही करे ना, लेकिन बाद में वो स्मॉल ड्रेस के शादी করে ঘরে নিয়ে আসে। হ্যাঁ।
কি কইতাছো কি তুমি পরমজিৎ?
হ্যাঁ শাশুমা, আরে ছোটু भी तो মডার্ন লড়কা আছে না, আর ও স্মল ড্রেস वो भी तो মডার্ন আছে, সেম টু সেম है না?
দিদি ভাই, অহনি ওরে খুঁজা আনু, যেখান থেকে পারো ছোটুরে খুঁজা আইজি নিয়ে আসো। ছোটু,
ছোটু, কোথায় গেছিলিস?
ফোন ধরছিলি না যে?
আর সত্যি চিন্তায় চিন্তায় আমার কি হয়েছে অবস্থা দেখ। এ দেখ, আমার ওষুধটা অর্ধেক খেয়ে ফেলেছি। তোরা যে আজকাল হয়েছিস না।
তোমার লগে আমার কথা আছে ছোটু।
বাস দিদুন, অনেক হয়েছে কথা, এখন আমি এই সম্পর্কে কোনো আলোচনা করতে চাইছি না।
ভাই, হাতে কি হয়েছে? রক্ত কেন?
কিছু না দি, ঠিক হয়ে যাবে।
কি ঠিক হয়ে যাবে? তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি ভাই।
ওই মায়াটার কাছে গেছিলি তো, কি নালিশ করলো সে?
আমারে লুকাইয়া তার কাছে গেছিলি।
দিদুন, প্যামেলার সাথে দেখা করতে গেলে আমি লুকিয়ে যাব কেন? জানিয়ে যাব না সবাইকে। আর তুমি এই সমস্ত কি কথা বলছো?
হাতটা দেখি।
হয়েছে শান্তি, আমি রুমে গিয়ে ড্রেসিং করে নেব। এবার কি আমি রুমে যেতে পারি? একটু একা থাকতে চাই, প্লিজ।
কি বুঝছেন ডক্টর, সিরিয়াস কিছু?
না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু একটা শক পেয়ে উনি অজ্ঞান হয়ে গেছেন। নিশ্চয়ই খুব বেশি পরিশ্রম যাচ্ছে। আর সকাল থেকে তো মনে হচ্ছে পেটেও কিছু পড়েনি, এখনই ঠিক হয়ে যাবে।
Thank you. R sorry, তখন ওইভাবে আপনাকে জোর করে চেম্বার থেকে নিয়ে এলাম। আসলে পাখির এরকম অবস্থা দেখে আর মাথা ঠিক রাখতে পারিনি।
আরে না না, it's okay, এটা তো আমার কর্তব্য।
Thank you so much. এক মিনিট, আপনার ভিজিটটা।
পাখির লইগা মাথা ঠিক ছিল না। হ, এই কথাই তো কইল, মানেটা কি?
দিদুন, মাথা গরম করে কি আর ছোটকে সামলাতে পারবে বলো? এখন ওকে ছেড়ে দাও, পরে বরং ওর সঙ্গে কথা বলো।
অগত্যা।
तब आज के लिए दी एंड। हाँ।
হ, যাও গিয়া শুইয়া পড়ো, খাড়ায় খাড়ায় হাই তুলতে হইব না, হক গলেই শুইতে পারো।
দিদুন, আমার মনে হয় তুমি কিছু একটা জানতে চাইছো, যার উত্তরটা আমি তোমাকে বুঝিয়ে উঠতে পারছি না।
বাবা, এত দেখি মেঘ না চাইতেই জল। কথাটা বোঝনের বুদ্ধি হইছে তাহলে।
কিন্তু একখান প্রশ্নের উত্তর আমি স্পষ্ট কইরা জানতে চাই।
আজ পর্যন্ত অরন্য সিংহ রায় কোনো প্রশ্নের উত্তর না দিয়ে যায়নি দিদুন।
হ হ, এই ক্ষেত্রে থাকতেছে। এখনো পর্যন্ত পামেলার বিষয়ে কোনো প্রশ্নের স্পষ্ট উত্তর তুমি দিতে পারতাছো না।
দিদুন, আমি পাখি সম্পর্কে কোনো আলোচনা করতে চাইছি না, প্লিজ। আমি প্যামেলার ব্যাপারে বলছিলাম। হঠাৎ পাখির নামটা কেন বেরোলো মুখ থেকে?
না, পাখি, পাখি কি হয়েছে তোর?
কিরে কি হইল তোর?
কি হয়েছে পাখি বল?
হ্যাঁ, হায় রে হরি।
আমি প্যামেলার ব্যাপারে বলছিলাম।
বেশ, পামেলারে নিয়া কি ভাবতাছ সেইটা কইয়া ফেলাও।
দিদুন, প্যাম আমার বন্ধু, জাস্ট বন্ধু, আর কিছু না। কি করে বোঝাবো বলো তো তোমাকে? তুমি নিজের মনে মনে প্যামের সম্পর্কে একটা আইডিয়া করে নিয়েছো, সেই আইডিয়াটা কমপ্লিটলি ভুল। আমি প্যামের সাথে দেখা করতে যাইনি।
সত্য কইতাছস তুই? দেখ ছোটু, আমি তোর দিদা, তোর ভালোই চাই।
মিথ্যে কথা আমি কেন বলবো দিদুন? আর আমি তো জানি কি তুমি আমার ভালো চাও। আমি যখন যা ডিসাইড করব নিজেই করব, আর তোমাদের সবাইকে জানিয়েও দেব। জীবনে কিছু ডিসিশন ঠিক হোক বা ভুল, নিজেরই নেওয়া উচিত।
বোঝে না সে বোঝে না।